বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন, নিজের নিজের জায়গায় আনন্দে আছেন। আজকে যে বিষয়ে আলোচনা করব, ইউটিউবের খতরনাক আপডেট। সব খতরনাক না, ভালো আছে, ভয় পাবার কিছু নেই, কিন্তু খতরনাকও আছে, ও শুনলে মাথা খারাপ হয়ে যাবে। চলুন ভিডিও শুরু করা যাক। আরেকটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন, মানে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন। তাহলে চলুন যাওয়া যাক আসল দিকে, মানে যেটা আসল কথা, কি কি আপডেট, কি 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 হলো ইউটিউবে, কি খতরনাক আপডেট। শুরু করি আজকের ভিডিও। প্রথমেই বলি, প্রথম যে আপডেটটা, এটা কিন্তু খুব ভালো, এটা কিন্তু খুব ভালো কাজের আপডেট। কি আপডেট? ইউটিউব কিন্তু এবার কিউআর কোড দেবে আপনাকে। ফোন পে, গুগল পে যেমন কিউআর কোড আছে, সেরকম ইউটিউবও আপনাকে কিউআর কোড দেবে। উপকার কি হবে? উপকার এটাই হবে, আপনি যেমন এখন কি করেন, কাউকে ইউটিউবে আপনার কিছু পাঠাতে গেলে যে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, হয়তো সে আপনার চ্যানেলটা খুঁজে পাচ্ছে না, তখন আপনি কি করেন, তাকে লিঙ্কটা পাঠান। ইউটিউবের আপনার যে চ্যানেলের লিঙ্ক, সেই লিঙ্কটা সেই লিঙ্কটা পাঠান। এখন থেকে আর লিঙ্ক পাঠাতে হবে না, জাস্ট আপনার কিউআর কোডটা পাঠিয়ে দেবেন, স্ক্যান করবে, আপনার চ্যানেলে সে ঢুকে গেল, সাবস্ক্রাইব করবে, আপনার চ্যানেলে ভিউজ বাড়বে। একটা বুদ্ধি আমি বলছি, এটা কিন্তু একজন ক্রিয়েটার করেছিল, আমার কাছে সে খবর আছে। সেটা কি, সে কি করেছে, সে তার কিউআর কোড যেটা আছে, সে কিউআর কোডটা সে কিছু প্রিন্ট করে নিয়েছে। প্রিন্ট করে নিয়ে করেছে কি, বাজার টাজার নানান জায়গায় লাইট পোস্টে হোক, সে সেই কিউআর কোডটা পোস্টের সঙ্গে আঠা দিয়ে সাটিয়ে দিয়েছে। যার ফলে কি হয়েছে, যে দেখেছে তার কিউআর কোডটা স্ক্যান করেছে, তার চ্যানেলে ঢুকে গেছে এবং তার সাবস্ক্রাইবার বেস কিন্তু অনেকটাই বেড়ে গেছে। খুব ভালো খবর কিন্তু এটা, আপনাকে কিউআর কোড দেবে ইউটিউব। যা যারাই ক্রিয়েটার তাদেরকে একটা করে ইউটিউব কোড দেবে, ফোন পে গুগল পের মতো। খুব ভালো খবর। দ্বিতীয় খবর হচ্ছে, আপনার ইউটিউবে একটা হ্যান্ডেল আছে, আপনারা নিশ্চয়ই জানেন, যারা জানেন না জেনে নিন। হ্যান্ডেল থাকে আপনার, অ্যাট the rate দিয়ে একটা হ্যান্ডেল থাকে। সেই হ্যান্ডেলটা এতদিন আপনাকে ইংরেজিতে লিখতে হতো, হ্যান্ডেলটা ইংরেজিতে করতে হতো, কিন্তু আপনি এখন যে কোনো ভাষায়, হিন্দি হোক বাংলা হোক, যে কোনো ভাষায় আপনি সেই হ্যান্ডেলটা ক্রিয়েট করতে পারবেন। এটা কিন্তু, এটাও কিন্তু বিরাট বড় ভালো আপডেট। হ্যান্ডেলটা বাংলাতেও করতে পারবেন, হিন্দিতেও করতে পারবেন, তামিলেও করতে পারবেন, তেলেগুতেও করতে পারবেন, যে কোনো ভাষায় আপনি হ্যান্ডেলটা ক্রিয়েট করতে পারবেন, যার ফলে কিন্তু ভালো হবে। বাংলায় যদি আপনার হ্যান্ডেলটা ক্রিয়েট করেন, দেখতেও ভালো লাগবে। যাই হোক, এটা হলো সেকেন্ড আপডেট। থার্ড আপডেট কি? থার্ড আপডেট হচ্ছে, আপনি যেমন মেনশন করতে পারতেন, টাইটেলে মেনশন করতে পারতেন, ডেসক্রিপশনে মেনশন করতে পারতেন। টাইটেলে কি মেনশন করতে পারতেন? অ্যাট the rate দিয়ে নিজের নাম, নিজের চ্যানেলের নামটা দিতে পারতেন। ডেসক্রিপশনেও অ্যাট the rate দিয়ে নিজের চ্যানেলের নামটা দিতে হবে। এখন থেকে আপনি কমেন্টও দিতে পারবেন।
কমেন্টেও আপনি অ্যাট the rate করে কোনো বড় ক্রিয়েটারের চ্যানেলের নামও দিতে পারবেন, নিজের চ্যানেলের নামও। হয়তো ধরুন কেউ কোনো ভালো ভিডিও আপলোড করেছে, তার ভিডিওতে অনেক ভিউজ আসছে, আপনি সেখানে অ্যাট the rate দিয়ে নিজের চ্যানেলের নামটা দিয়ে দিলেন, তাহলে কি হবে, যারাই তার ভিডিওটা দেখছে আপনার চ্যানেলটাও তাদের চোখে আসতে পারে, ক্লিক করতে পারে, ভিউজ সাবস্ক্রাইবার বাড়তে পারে, ভিউজও বাড়তে পারে। এতক্ষণ তো শোনালাম ভালো ভালো আপডেট, এবার খাতারনাক আপডেট। খাতারনাক আপডেটটা কি? এই আপডেটে আপনার ভিউজ ডাউন হয়ে যাবে। কি আপডেট? এই আপডেট হচ্ছে premium jump ahead. Premium jump ahead এই এই আপডেটটার নাম। এটাতে কি হবে, ধরুন আপনি এখন ইউটিউবে একটা ভিডিও দেখছেন, দেখবেন ক্লিক করলে কিন্তু দশ সেকেন্ড পনেরো সেকেন্ড ভিডিওটা এগিয়ে যায় ক্লিক করলে। এখন থেকে সেটা কি হবে, প্রিমিয়াম যারা অনেক তো অনেকে ইউটিউবের প্রিমিয়াম মেম্বার নিয়েছেন, যারা যারা ইউটিউবে অ্যাড ফ্যাড দেখতে পছন্দ করেন না, শুধু ওনারা ভিডিও দেখবেন, অনেকে প্রিমিয়াম মেম্বার আছেন, ওনারা কি করবেন এবার, মানে প্রিমিয়াম জাম্প এহেডের ফলে কি হবে, যখনই ক্লিক করবে আপনার যে অংশটা ভিডিওর মানুষ বেশি দেখেছে ডাইরেক্ট সেই অংশে চলে যাবে। মানে এতক্ষণ কি হতো, এতদিন কি হতো, আপনি ভিডিওতে ক্লিক করলে হয়তো পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বেরোতো, এগিয়ে যেত। এইবার থেকে কি হবে, প্রিমিয়াম মেম্বার যেই ডবল ক্লিক যেই ক্লিক করবে, যেখানে আপনার ভিউজ মানে যে পোর্শনটা মানুষ বেশি দেখেছে ডাইরেক্ট সেই পোর্শনে নিয়ে চলে যাবে। সেটা পনেরো সেকেন্ড পরেও হতে পারে, বিশ সেকেন্ড পরেও হতে পারে, তিরিশ সেকেন্ড পরেও হতে পারে। যার ফলে কি হবে, আপনার ওয়াচ টাইম কিন্তু কমে যাবে। ন্যাচারালি আপনি একটা পাঁচ মিনিটের ভিডিও বানিয়েছেন, হয়তো তিন মিনিটের পর থেকে আপনার ভিডিওতে ভিউজ বেশি এসেছে, প্রিমিয়াম মেম্বার ক্লিক করবে ডাইরেক্ট ওই জায়গায় চলে যাবে। পাঁচ মিনিটের ভিডিও যেটা বানিয়েছেন, যেখানে আপনার ভিউজ বেশি এসেছে, ডাইরেক্ট সেই জায়গায় চলে যাবে, দশ সেকেন্ড পনেরো সেকেন্ড না, ক্লিক করবে ডাইরেক্ট সেই জায়গায় চলে যাবে যেখানে আপনার ভিউজ এসেছে ভালো। এটা কিন্তু খতরনাক আপডেট, ভিউজ কিন্তু কমবে, ওয়াচ টাইম ভিউজ বাড়লেও কি হবে, ওয়াচ টাইম কিন্তু কমে যাবে। আপনার পাঁচ মিনিট ভিডিওতে আপনি দেখবেন হয়তো ওয়াচ টাইম দেড় মিনিট কি দু মিনিট, কারণ সে যদি জাম্প এহেড করে তাহলে তো সে একদম বেরিয়ে চলে গেল যেখানে আপনার ভিউজ বেশি। এরকম এই আপডেটটা কিন্তু খুব খাতারনাক। ইউটিউবে কিন্তু এই ধরনের আপডেট এখনো পর্যন্ত দেখা যায়নি, এবার দেখা যাচ্ছে, জানি না কি হবে, কার কপালে কি আছে, ভগবান ভরসা। কিন্তু আমাদের কাজ করে যেতে হবে, আমরা ক্রিয়েটার, আমাদের হারলে চলবে না, দমে গেলে চলবে না। এটা আমার মতামত। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।